যেমন আমরা নবীজির ব্যাপারে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, এই জনাব শব্দটা নবীজির নামের সাথে বলি না। কেন বলি না? বাংলাদেশের কালচার অনুযায়ী, অন্য দেশের কালচারের কথা বলছি না, বাংলাদেশের কালচার অনুযায়ী জনাব শব্দটা আপনার নামের সাথে ব্যবহার হয়, চেয়ারম্যানের সাথে, মেম্বারের সাথে, এমপি, মন্ত্রী, মিনিস্টার, তাদের নামের সাথে ব্যবহার হয়। আমার দয়াল নবী বলেন, উম্মতেরা গো, নবী রাসূলদের জিকির করা, তাদের আলোচনা করা, তাদের স্মরণ করা, তাদের ঘটনা বর্ণনা করা মহান আল্লাহ তাআলার ইবাদত। এই জন্যে সুন্নি মুসলমান নবীজির আলোচনা বেশি বেশি করে, নবীর গুণগান বেশি গায়। এই জন্যে সুন্নিদের চোখে দিয়ে আমার নবীর মহব্বতের চোখের পানি আসে। বাতিলদের দিকে এরকম পাবেন না, কারণ তারা সবসময় চেষ্টা করে নবীজি আমাদের মতোই মানুষ এটা সাবমিট করার জন্যে, এটা সাবিত বা প্রমাণ করার জন্যে। তিনি একজন নবী ছিলেন, কিন্তু মূলত আমাদের মতো মানুষ ছিলেন। এই দৃষ্টিভঙ্গি যার হৃদয়ে ঢুকবে সে কখনো নবীজির প্রতি তাজিম তাকরিম করতে চাইবে না। কিন্তু সুন্নি মুসলমান তারা মনে করে আল্লাহর পরে সৃষ্টি জগতে নবীর মতো কেউ নাই। আমার নবী মহান সম্মানের অধিকারী, মাকামে মাহমুদের অধিকারী। আমার নবী এমন নবী গো, যাকে এক নজরে ঈমানের সাথে দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। আমার নবীজির আপাদমস্তক মুবারকে যা কিছু আছে সবই মুজিজা, অতুলনীয়, বেমিসাল, বেনজির। আমার নবীজির তাজিম তাকরিমের বিষয়টা সুন্নি মুসলমানের মাঝে প্রাধান্য থাকে। এই জন্য দেখবেন সুন্নি মুসলমানরা তুলনামূলকভাবে নবীজির দুরূদ সালাম বেশি বেশি পড়ে, মাঝে মধ্যে মিলাদের মজলিসে দাঁড়ায়া দাঁড়ায়া নবীজিকে সালাম দেয়। আর এই নিদর্শন বোঝাইয়া রাসূলুল্লাহ, নবী গো, নিঃসন্দেহে আমরা আপনাকে ভালোবাসি, আপনাকে সম্মান করি। এই নিদর্শন হিসেবে কিছুক্ষণ আপনাকে না দেখেও দাঁড়াইলাম, আপনাকে সম্মান করলাম। মনে রাখবেন, আমরা যদিও নবীকে দেখি না, গোটা দুনিয়াটা আমার দয়াল নবী হাতের তালু মোবারকের মতো দেখে, এটাও হাদিস থেকে প্রমাণিত। এই জন্যে বেতবুনিয়ায়, এই রাঙ্গুনিয়ার আনাচে কানাচে আপনি যদি দয়াল নবীর মহব্বত নিয়ে দাঁড়ায়া দাঁড়ায়া নবীকে সালাম দেন, আপনি যদিও নবীকে দেখেন না, মদিনার কামলিওয়ালা নবী আপনার এই তাজিম সম্মান দেখে এবং আপনার জন্য শাফাআতের কান্ডারি হবে। এই বিশ্বাসগুলি নিয়ে সুন্নি জনতা আশেক রাসূল হয়, নবীর প্রতি দুর্বল হয়। এমনকি আমরা যারা কট্টরপন্থী সুন্নি, অনেক ক্ষেত্রে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা আমরা বেশি ভালোবাসি, শব্দ চয়নের ক্ষেত্রে নবীজির ব্যাপারে সতর্কতা অবলম্বন করি। যেমন আমরা নবীজির ব্যাপারে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, এই জনাব শব্দটা নবীজির নামের সাথে বলি না। কেন বলি না? বাংলাদেশের কালচার অনুযায়ী, অন্য দেশের কালচারের কথা বলছি না, বাংলাদেশের কালচার অনুযায়ী জনাব শব্দটা আপনার নামের সাথে ব্যবহার হয়, চেয়ারম্যানের সাথে, মেম্বারের সাথে, এমপি, মন্ত্রী, মিনিস্টার, তাদের নামের সাথে ব্যবহার হয়। তো এখানে একটা জিনিস খেয়াল করেন, আমরা আজকে যতজনের নাম বললাম, অতিথিবৃন্দ, ওনাদের নামের আগে আমরা জনাব লাগাইছি। বাংলাদেশের কালচার অনুযায়ী জনাব শব্দের চেয়েও আরো দামি সম্মানীয় শব্দ রয়েছে। যেমন জনাবের চেয়ে যারা বেশি সম্মানিত তাদেরকে বলা হয় মান্যবর। কি বলা হয়? মান্যবর। মান্যবর আর জনাব এক সমান না। যিনি জনাব তিনি অবশ্যই সম্মানিত, কিন্তু ওনার চেয়ে আরো বেশি সম্মানিত হলো মান্যবর। যে কোনো দলের চেয়ারম্যান, যে কোনো রাজনৈতিক হোক অরাজনৈতিক হোক, ওই দলের চেয়ারম্যান হলে ওনাকে বলা হয় মান্যবর চেয়ারম্যান। তার মানে ওই দলের সদস্য আর ওই চেয়ারম্যান এক না। আপনি দলের সদস্যকে জনাব অমুক বলতে পারবেন, কিন্তু চেয়ারম্যানকে জনাব বলতে পারবেন না। সম্মানের কারণে তাকে মান্যবর চেয়ারম্যান বলতে হবে। এই মান্যবরের চেয়ে আরো একটু দামি শব্দ হলো যিনি রাষ্ট্রের প্রধানমন্ত্রী হন কিংবা ওই সমপরিমাণ মর্যাদার অধিকারী হন, তাকে মাননীয় বলা হয়। যিনি মাননীয় তিনাকে মান্যবর বলা যাবে না। যিনি মাননীয় প্রধানমন্ত্রী তিনাকে জনাব প্রধানমন্ত্রী বলা যাবে না। ক্লাসিফিকেশনে বেশ কম আছে। জনাব অবশ্যই সম্মানিত, এর চেয়ে ভালো সম্মানিত হলো মান্যবর, মান্যবরের চেয়ে আরো ভালো সম্মানিত হলো মাননীয়, মাননীয় এর চেয়েও আরো বড় সম্মানের শব্দ হলো মহামান্য। যিনি রাষ্ট্রপতি হন কিংবা প্রধান বিচারপতি হন তিনাদেরকে বলা হবে মহামান্য, ওনাদেরকে মাননীয় বলা যাবে না, ওনাদেরকে মহামান্য বলতে হবে। তো এখানে যিনি রাষ্ট্রপতি হন, যিনি মহামান্য হন, তিনাকে জনাব রাষ্ট্রপতি বলা যাবে না। যিনি মাননীয় হন তিনাকে জনাব মাননীয় প্রধানমন্ত্রী বলা যাবে না। যার যার কোয়ালিফিকেশন মর্যাদা অনুযায়ী শব্দ চয়ন ব্যবহার করতে হয়। আপনারা নিশ্চয়ই জানেন এই জগতে যত মাননীয় এসেছেন, মহামান্য এসেছেন, যত গুণী জ্ঞানী বৈজ্ঞানিক সায়েন্টিস্ট, যত সম্মানিত ব্যক্তি এসেছেন আসবেন, সকল মাননীয়দের মাননীয়, সকল মহামান্যদের মহামান্য হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য সতর্কতার জন্য সুন্নি মুসলমানেরা অধিকতর সতর্কতার জন্য প্রিয় নবীজির নামের সাথে জনাব শব্দটা ব্যবহার করে না। জনাব হবে মেম্বার, জনাব হবে চেয়ারম্যান, জনাব হবে ব্যবসায়ী, বিজনেসম্যান, শিল্পপতি, তারা এর চেয়েও যারা সম্মানিত তারা তো মান্যবর, তার চেয়ে সম্মানিত মাননীয়, তার চেয়েও সম্মানিত মহামান্য। আর আমার নবী শুধু জনাব বলে আপনি থেমে যান কেন গো? ওই সম্মানের যে কৌটা, সম্মানের যে ক্লাস, এদিকে নজর করে আপনাকে অবশ্যই মেনে নিতে হবে। আমার দয়াল নবী পৃথিবীর সকল মহামান্যদের মহামান্য, ঠিক কিনা বলেন?
এই জন্য আমরা সুন্নি মুসলমানেরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অধিকতর মহব্বতের কারণে শব্দ চয়নে যেন নবীজির সাথে বেয়াদবি না হয়, এই জন্য নবীজিকে জনাব বলি না, বলি প্রিয় নবীজি, রসুল আকরাম, দয়াল নবীজি, রাহমাতুল্লিল আলামিন। আমার নবীজির যত সিফতি নাম আছে, গুণবাচক নাম আছে, এই কথাগুলি আমরা সামনে নিয়ে আসি। হ্যাঁ, কেউ যদি জনাব বলে, আমি বলছি না যে সে কাফের হয়ে যাবে বা ফাসিক হয়ে যাবে, কিন্তু জনাব বলাটা অ্যাভয়েড করা উচিত। যেই শব্দগুলো, যেই সিফতি নামগুলি মহান আল্লাহ তাআলা আমার নবীর সাথে ব্যবহার করেছেন, আমরাও চেষ্টা করব ওই শব্দগুলি ব্যবহার করার জন্য। আল্লাহ তাআলা আমার নবীর সম্মানকে কত বুলন্দ করেছেন। আল্লাহ নিজে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী গো, আমি আল্লাহ আপনাকে সমগ্র সৃষ্টি জগতের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। যত নবী রাসূল আমার আল্লাহ জমিনে পাঠাইছেন, কোন নবী কোন রাসূলকে আমার আল্লাহ সমগ্র সৃষ্টি জগতের রহমত বলে নাই। এমনকি কালামুল্লাহ শরীফ কোরআনুল মাজিদ কেউ আল্লাহ তাআলা সমগ্র সৃষ্টি জগতের রহমত বলে নাই। আমার আল্লাহ কোরআনকে বলেছেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতু লিল মুমিনিন। এই কোরআনকে আমার আল্লাহ তাআলা মুমিনদের জন্য রহমত বলেছেন, কাফেরদের জন্য রহমত না। নিঃসন্দেহে এটা হুদাল লিন-নাস এবং হুদাল লিল মুত্তাকিন, কিন্তু রহমত এই শব্দটা কোরআনুল কারীমকে শুধুমাত্র আমার আল্লাহ মুমিনদের সাথে নিসবত করেছেন। এই কোরআন হলো শুধুমাত্র মুমিনদের জন্য স্পেশাল রহমত, আর আমাদের নবীকে শুধু মুমিনদের জন্য খাস করে নাই। আমার দয়াল নবীজি হলেন সমগ্র সৃষ্টি জগতের রহমত। এই কথাগুলি শুনে কি আপনাদের কাছে খারাপ লাগতেছে? আলোচনার মাহফিলই এটা, ঈদে মিলাদুন নবীর আলোচনা এগুলো। নবীর শান মান শুনবেন, নবীর ইজ্জতের কথা শুনবেন। আমরা সুন্নিরা অনেক সতর্কতা অবলম্বন করি নবীজির ব্যাপারে। কোরআন শুধু আমরা পড়ি না, কোরআন বুঝি, এবং পূর্বের সালফে সালিহিন মুফাসসিরিন কেরাম তিনারা যেভাবে বুঝেছেন আমরা ওইভাবে কোরআন বুঝি। আমরা নিজেদের মতো করে বুঝার চেষ্টা করি না, কারণ কোরআন আমাদের মতো না। আমরা যেভাবে বুঝতে চাই ওইভাবে বুঝলে হবে না। কোরআন দয়াল নবী যেমনে বুঝাইছে অমনে বুঝতে হবে। দয়াল নবীজি এবং সাহাবাই কারাম, তাবিগণ, পরবর্তীতে বড় বড় মুফাসসিরগণ, ওনারা কোরআন মানুষকে যেভাবে বুঝাইছেন ওইভাবে বুঝতে হবে। আপনি আপনার মতো করে বুঝলে হবে না। আমি উদাহরণ হিসেবে একটা আয়াত আপনাদের সামনে তুলে ধরি। সূরা দোহার মধ্যে একটা আয়াত রয়েছে, ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা।
এটার অর্থ আমরা সুন্নিরা করি একভাবে, আর যারা সুন্নি নয় তারা করবে আরেকভাবে, দুইটা বেশ কম হয়ে যায়। কোরআনের আয়াত ভুল না, আয়াত ঠিক আছে, কিন্তু বুঝের মধ্যে দুই রকম হয়ে গেছে। যারা মনে করেন সুন্নি মতাদর্শী না, তারা এই আয়াতের অর্থ বুঝবে, আমি আপনাকে পথ হারা অবস্থায় পেয়েছি, অতঃপর পথ প্রদর্শন করেছি। অর্থাৎ তাদের এই অনুবাদে বোঝা যায় প্রিয় নবীজি কখনো পথ হারা বা পথভ্রষ্ট গোমরা ছিলেন, নাউজুবিল্লাহ। এরপর আল্লাহ তাআলা নবীজিকে হেদায়েত করেছেন। তাদের দৃষ্টিভঙ্গি এটা বোঝা যায়। আর আমাদের অর্থ হলো ভিন্ন, আমরা ওইভাবে বুঝি না, কারণ আমাদের আকীদা হলো আল আম্বিয়াউ মাসুমুন, সমস্ত নবী রাসূলগণ মাসুম, নিষ্পাপ, বেগুনাহ। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মধ্যে শারহ ফিকহিল আকবরের মধ্যে ইমাম মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন, নবী রাসূলগণের কোনো ভুলও নাই, গুনাহ তো নাই, কোনো ভুলও নাই, তিনারা নিষ্পাপ, মাসুম, বেখতা। সুবহানাল্লাহ বলেন। এই জন্য নবীদের ক্ষেত্রে যেখানে মানে গুনাহ হওয়াটা, ভুল হওয়াটাই অসম্ভব, সেখানে ওনারা পথভ্রষ্ট ছিলেন, এটা কখনোই বিশ্বাস করা যাবে না। এমনকি নবীরা কখনোই, আমাদের দয়াল নবীজি কখনোই গুমরা ছিলেন না, এটা স্বয়ং সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা নিজে বলতেছেন, মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া। সূরা নজমের মধ্যে আমার আল্লাহ বলেন, মা দল্লা সাহিবুকুম, তোমাদের সাহেব মানে তোমাদের নবী, তোমাদের রাসূল, তিনি পথভ্রষ্ট ছিলেন না। দল্লা এটা মাজির সিগা, অতীত কালবাচক শব্দ। আমার আল্লাহ বলেন, বান্দা বান্দিরা রে, আমার হাবিব, আমার বন্ধু, তোমাদের নবী, তিনি কখনোই গুমরা ছিলেন না, পথভ্রষ্ট ছিলেন না। ওয়ামা গাওয়া, এবং কখনো তিনি বিভ্রাটে পড়েন নাই, বিপদগামী হয় নাই। আল্লাহ তাআলা বলতেছেন আমার নবী কখনোই গুমরা ছিলেন না। এই আয়াতের আলোকে সূরা দোহার মধ্যে কোন ক্রমেই ওয়াজাদাকা দাল্লান, এই অর্থ আমরা নবীজি পথহারা ছিল এটা করতে পারবো না। করলে কোরআনের আয়াত আরেক আয়াতের বিরুদ্ধে চলে যায়, এই আয়াত ওই আয়াতের বিরুদ্ধে চলে যায়। বাস্তবে কোরআন তো কোরআনের বিরুদ্ধে না। বোঝার জন্য আবার আমি সামনে নিয়ে আসি, আমরা কেন বলি যে নবীজি গুমরা, এই অর্থ নেওয়া যাবে না। এবার আসেন এই দল্লান শব্দের কতটা অর্থ, এই অর্থের দিকে যদি আমরা নজর করি তাহলে দেখব দল্লানের একটা অনেক বড় অনেকগুলো অর্থ রয়েছে। একটা অর্থ হলো মুহিব্বুন। মুহিব্বুন তাফসিরে কুরতুবির মধ্যে উল্লেখ রয়েছে, ওয়াওয়াজাদাকা দল্লান আই মুহিব্বান, লিরাব্বিহি বা লিরাব্বিকা, হাবিব আমার, আমি আপনাকে আপনার রবের প্রতি খুব মহব্বতে বিভোর অবস্থায় পেয়েছি। ফাহাদা, এই হাদা মানে নবীজি হেদায়েত হয়েছেন তা না, এই হাদা মানে আল্লাহ তাআলা নবীজির মাধ্যমে দুনিয়ার মানুষকে হেদায়েত করেছেন। সুবহানাল্লাহ বলেন। এই হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের অর্থ। আপনি বাস্তবতা মিলান যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর মহব্বতে মশগুল ছিলেন, খুব বিভোর ছিলেন, এটা আপনি বাস্তবতায় দেখেন। হেরা গুহার দিকে নজর করেন, হেরা গুহার মধ্যে সেই জাবালে নূরের একেবারে চূড়ার দিকে একটা গুহার ভিতরে প্রিয় নবীজি ধ্যানমগ্ন ছিলেন, আল্লাহর ধ্যানে মশগুল ছিলেন। এরপরে কিন্তু কোরআনুল কারীম নাজিল হয়, এরপরে কোরআনের দাওয়াত আমার দয়াল নবীজি মানবতার কাছে পৌঁছে দিয়েছেন, মানে মানুষকে হেদায়েতের দিকে আহ্বান করেছেন। এই বাস্তবতা। আর ওয়াজাদাকা দাল্লান আই মুহিব্বান লিরাব্বিক, আমি আপনাকে আপনার রবের প্রতি মুহাব্বতওয়ালা পেয়েছি। এরপরে ফাহাদা, আপনার মাধ্যমে দুনিয়ার মানুষকে হেদায়েত করেছি কোরআন নাজিলের মাধ্যমে। এটা বাস্তবে খাপে খাপ মিলে যায়, সুন্নিদের বক্তব্য এটার সাথে ম্যাচিং হয়। দাদু গো, কোরআনে সূরা ইউসুফের মধ্যে আমরা দেখি দল্লান এর একটা অর্থ হলো মুহিব্বুন, মানে খুব মহব্বতে বিভোর হয়ে থাকা, প্রেমাস্পদ হওয়া, প্রেমে বিভোর হওয়া, প্রেমাসক্ত হওয়া। যেমন ইউসুফ আলাইহিস সালামের আব্বাজান হযরত ইয়াকুব আলাইহিস সালাম, তিনি ইউসুফ নবীর বিয়োগ ব্যথায় কাঁদতে কাঁদতে চোখের জ্যোতি হারিয়ে ফেলেছিলেন। তো সেটাকে মিন করে তেনার সন্তানেরা, ইউসুফ নবীর ভাইয়েরা, তিনারা বলেছিলেন ইন্না আবানা লাফি দলালিম মুবিন, নিশ্চয় আমাদের বাবা সুস্পষ্ট দলাল হয়ে গেছেন। এখানে দলাল অর্থ গুমরা হয়ে গেছেন ওই অর্থ বোঝায়নি, এখানে দলাল অর্থ বোঝানো হয়েছে যে ইউসুফ আলাইহিস সালাম হারিয়ে যাওয়ার কারণে তিনার মহব্বতে আমাদের আব্বাজান বিভোর হয়ে গেছেন, প্রেমাসক্ত হয়ে গেছেন, প্রেমে আসক্ত হয়ে গেছেন, এই বিষয়টা বোঝানো হয়েছে। এরকম আরো দুই একটা আয়াত আছে কোরআন শরীফে। অতএব ওয়াজাদাকা দাল্লান, এই আয়াত থেকে আপনি পার্থক্য করে নিতে পারেন যে কোরআন পড়ে একদল নবীজিকে গুমরা বানাচ্ছে, পথ হারা বানিয়ে দিচ্ছে, এরপর আবার হেদায়েত আনতেছে। আর আমরা আরেক দল আহলে সুন্নাতুল জামাত, আমরা কোরআন পড়ে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গুমরা বানাবো তো দূরের কথা, বরং নবীজি আল্লাহর প্রেমে বিভোর ছিলেন, কোরআন নাজিল হওয়ার পরে নবীজি গোটা দুনিয়ার মানুষকে হেদায়েতের দিকে নিয়েছেন। মারহাবা বলেন। এই হলো সুন্নি আর ওয়াহাবির পার্থক্য। সুন্নি আর ওয়াহাবির পার্থক্য বুঝতে হলে অনেক কিছু লাগবে না।
এই সূক্ষ্ম সূক্ষ্ম কিছু পয়েন্ট আপনি খেয়াল করবেন। আমি আরেকটা আয়াত আপনাদের সামনে তুলে ধরি, এগুলি আপনাদের অনেকের মুখস্থ আছে। আমি বেশি গজল বলবো না, কোন রং তামাশা কাহিনী, ওই যে একটা আছে না, কি বলে এটা, কমেডিয়ান সিস্টেম যে বক্তব্য, এগুলি বলবো না। এক চেটিয়ে কথা বলে যাব, মনে রাখবেন, মনোযোগ দিয়ে শুনবেন, আকীদা সঠিক রাখবেন। যদি আকীদা সঠিক না থাকে তাহলে আমও যাইব, সালাও যাইব। 70-80 বছর নামাজ পড়বেন, হাসরের ময়দান দেখবেন আমল নামায় এক ওয়াক্ত নামাজও নাই। কারণ ওই যে সামনে আপনার এক নাই, শূন্য লেখছেন 100টা, কিন্তু সামনে এক লেখেন নাই ভুলে। এই এক না লিখে শূন্য যতগুলি নিয়ে হাসরের দিনে যান, সব শূন্য যোগ করে দেখবেন শূন্যই হয়ে গেছে। এই জন্য এক হলো ইমানের নাই, আকীদার নাই। যার আকীদা সঠিক আছে তার আমলের দাম আছে, যার আকীদাই গলত, যার আকীদার মধ্যে ভেজাল, তার আমল কোনো কাজে আসবে না। এই জন্য আমরা সুন্নি মুসলমান দুইটা জিনিস গুরুত্ব দেই, একটা হলো ঈমান আকীদা, আর একটা হলো নেক আমল। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। এই আয়াত অনুযায়ী আমরা ঈমান এবং নেক আমল দুটাকে গুরুত্ব দেই। যাদের আকীদাও সঠিক, আমল ও সুন্নতের উপরে, তারা হলো প্রকৃত সুন্নি। যাদের আকীদা আহলে সুন্নাতুল জামাত কিন্তু আমলে ভেজাল, ঠিকমতো নামাজ পড়ে না, ঠিকমতো আমল করে না, তারা ফাসিক। কিন্তু ফাসিক হইল সুন্নি, ফাসিক সুন্নি। কিন্তু যাদের আমল ভালো, আকীদা ভেজাল, তারা কিন্তু বাবাজি কোনো কাতারই পড়বে না, তারা ডাইরেক্ট জাহান্নামে ঠিকানা পাবে।